Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি মাছ খেতে গিয়ে মাছের কাঁটা গলার ভিতরে আটকে গেছে? বেশ কয়েকদিন যাবৎ আপনার গলায় অথবা আপনার পরিচিত ছোট থেকে শুরু করে বয়স্ক অবধি যে কোনো ব্যক্তিরই এই মাছের কাঁটা গলায় আটকে যাওয়ার কারণে অনেক দুশ্চিন্তায় আছেন। স্থায়ীভাবে কোনোভাবে আপনার এই গলা থেকে মাছের কাঁটা দূর করতে পারছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো গলায় এই মাছের কাঁটা আটকে যাওয়া যদি খুব দ্রুতই অল্প সময়ে হোমিও ওষুধের দ্বারা গলা থেকে দূর করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মাছের কাঁটা গলায় ফুটে যাওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে এই মাছের কাঁটায় গলায় ফুটে যাওয়ার সমস্যা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। বাংলায় একটা অতি প্রাচীন প্রবাদ রয়েছে যে মাছে ভাতে বাঙালি। আমরা হচ্ছে বাঙালি, মাছ ছাড়া আমাদের একটা দিনও চলে না। প্রত্যেক বেলাই মাছ খেতে হয়। এই মাছ খাওয়ার সময় সাবধানতা বা অসাবধানতার সহিত যে কোনোভাবেই মাছের কাঁটা গলায় আটকে যেতে পারে। সেটা শিশুদের ক্ষেত্রেও হতে পারে অথবা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রেও হতে পারে। জীবনে একবার হলেও মাছের কাঁটা গলায় আটকে যায়নি এমন মানুষ খুঁজে পাওয়া অসম্ভব। মাছের কাঁটা গলায় আটকে গেলে অনেকে বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করে, যেমন অনেকে শুকনো ভাত খায়, শুকনা চিড়া খায়, অনেকে কলা খায়, কিন্তু গলা থেকে কাঁটা সরে যায় না। অনেকে আবার বিভিন্ন রকম পদ্ধতি, যেমন অনেকে বিড়ালের পা ধরে, অনেকে আবার বিভিন্ন ধরনের ফকির কবিরাজের শরণাপন্ন হন, কিন্তু এই জাতীয় পদ্ধতি ব্যবহার করে কোনো মতেই কিন্তু গলা থেকে কাঁটা সরে যায় না। তবে হোমিও ওষুধের দ্বারা খুবই কম সময়ে গলা থেকে এই মাছের কাঁটা সরানো সম্ভব। তাই যে সকল ব্যক্তিদের গলায় মাছের কাঁটা আটকে গেছে তাদের এই কাঁটা খুব দ্রুত অল্প সময়ে গলা থেকে সরানোর জন্যই মূলত এই হোমিও ওষুধের দ্বারা সরানোর জন্যই এই ভিডিওটি প্রস্তুত করেছি। যে সকল ব্যক্তিদের গলায় মাছের কাঁটা আটকে গেছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। লক্ষণ এবং উপসর্গ অনুযায়ী কিন্তু হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে হয়। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মাছ খেতে গেলেই মাছের কাঁটা গলায় আটকে যায়, গলায় ফুটে থাকে, অনেক ব্যথা করে, যন্ত্রণা করে। বেশ কয়েকদিন যাবৎ মাছের কাঁটা গলায় আটকে থাকে, অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেও কিন্তু গলা থেকে এই কাঁটা সরে যায় না। যতই দিন যায় ততই মনে হয় যেন গলার ভিতর কাঁটা বেশি করে আটকে যাচ্ছে। শিশুদের গলায় কাঁটা ফোটার কারণে প্রচণ্ড পরিমাণ কান্নাকাটি করে, বড়দের প্রচণ্ড পরিমাণ ব্যথা যন্ত্রণা সহ্য করতে হয়, খাবার খাওয়া অসম্ভব হয়ে যায়, খাবার খেতে গেলে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, ঢোক গিলতে কষ্ট অনুভব হয়। অনেকের ক্ষেত্রে পাঁচ দিন, দশ দিন বা তারও অধিক সময় ধরে গলার ভিতর এই কাঁটা আটকে থাকে। খাবার মুখে দিলেই গলা থেকে নামার সময় যেখানে কাঁটা ফুটে আছে সেই স্থানে বাধা বাধা এবং ব্যথা অনুভব হয়ে থাকে। ঢোক গিলতে প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়, ব্যথা করে। অনেক সময় গলা অনেকটা ফুলে গেছে এমনটাও অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গ ছাড়াও যে কোনো লক্ষণ এবং উপসর্গের সহিত যে কোনো ব্যক্তির গলায় এই মাছের কাঁটা আটকে যাক না কেন, সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে সাইলেশিয়া টু হান্ড্রেড। এখন আমি এই সাইলেশিয়া টু হান্ড্রেড এই হোমিও ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই সাইলেশিয়া টু হান্ড্রেড এই হোমিও ওষুধটি দু ফুটা করে দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করতে হবে পরপর পাঁচ দিন। তাহলে যে কোনো ব্যক্তিরই এই গলায় মাছের কাঁটা আটকে যাক না কেন তা খুব সহজেই দ্রুতই দূর হয়ে যাবে। তবে শিশুদের ক্ষেত্রে এই সাইলেশিয়া টু হান্ড্রেড এক ফোঁটা করে দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে এক চামচ পানির সাথে মিশিয়ে সেবন করাতে হবে পরপর পাঁচ দিন। তাহলে যে কোনো শিশুরই গলা থেকে এই মাছের কাঁটা খুব দ্রুতই দূর হয়ে যাবে। তবে কন্টিনিউ পাঁচ দিন শিশুকে সেবন করাতে হবে। তবে এই সাইলেশিয়া টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।